সুশিকে জাপানের সবচেয়ে জনপ্রিয় খাবার বলা হলেও বাড়িয়ে বলা হবে না, কেননা সুশি জাপানের মানুষের কাছে তো পরিচিত বটেই, জাপানের মানুষ ছাড়াও বিশ্বের মানুষের কাছে সুশি নিজের জায়গা এমনভাবে করে নিয়েছে যে প্রতি বছর আঠারোই জুন পালন করা হয় বিশ্ব আন্তর্জাতিক সুশি দিবস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Probase Ghorkonna আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। জাপানের টোকিওতেই রয়েছে প্রায় চার হাজার সুশির রেস্টুরেন্ট। তো আমরা আজকে এসেছি একটি শাখাতে তার, যেটি কিনা আমার বাসার পাশেই ছিল। তো প্রথমে আমরা কাউন্টার থেকে টিকিট কেটে এবং আমাদের টেবিলটি বাছাই করে নিয়েছি। আর টেবিলে রাখা ছিল একটি ট্যাব, যেখান থেকে কিনা আপনি খাবার ইজিলি অর্ডার করতে পারবেন। আমরা আজকে যে রেস্টুরেন্টে এসেছি সেই রেস্টুরেন্টের খাবার সার্ভ করা হয় কনভেয়ার বেল্টের মাধ্যমে। জাপানে কিন্তু সুশির তিন ধরনের রেস্টুরেন্ট রয়েছে যেগুলোতে আলাদা আলাদাভাবে খাবার সার্ভ করা হয়। এই রেস্টুরেন্টের প্রধান আকর্ষণই হলো এই কনভেয়ার বেল্টে। এই কনভেয়ার বেল্টে একের পর এক সারি বেঁধে খাবার যেতেই থাকে। আর আপনি যদি নতুন করে খাবার নিতে চান তাহলে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আর অর্ডার করলে সাথে সাথে আপনাকে এই বুলেট ট্রেনের মতো কনভেয়ার বেল্টটি আপনার সামনে এসে হাজির হয়ে যাবে খাবার নিয়ে। সুশি হচ্ছে এক প্রকার জাপানিজ খাবার যা ভিনেগারে দেওয়া ভাত, সামুদ্রিক বিভিন্ন মাছ, সবজি দিয়ে তৈরি করা হয়। জাপানে এটি ব্যাপকভাবে জনপ্রিয়। সুশি সাধারণত সাদা ভাতের উপর বিভিন্ন ধরনের মাছের প্রলেপ থাকে, আর এটা যে কোনো মাছ হতে পারে, টুনা ফিশ, স্যালমন ফিশ কিংবা ডিমের তামাগিয়াকি বা যে কোনো ধরনের মাছের একটা প্রলেপ, বা অনেক সময় বিফের প্রলেপও দেওয়া থাকে এই সুশির ভাতের এই মণ্ডটার উপরে। তো এটিকেই বলা হয় সাধারণত সুশি। আমরা প্রথমেই খাবার অর্ডার দিয়েছিলাম, তারপর এক এক করে আমাদের খাবারগুলো আমাদের কনভেয়ার বেল্টের মাধ্যমে এসে হাজির হচ্ছিল। যেহেতু ভাতের মণ্ডের উপরে একটা মাছের প্রলেপ থাকে, তার জন্য কিন্তু এটা সবাই খাওয়ার উপযোগী। আর যেহেতু মাছগুলো সামুদ্রিক, তার জন্য কিন্তু আরও এটা সবাই খায় এবং অনেক পছন্দ করে খায়। তো জাপানে এসেছে আজকে প্রায় অনেক দিনই হয়েছে, কিন্তু আমাদের সেরকমভাবে সুশি ট্রাই করা হয়নি। কেননা সবসময় ভাবতাম যে কাঁচা মাছ কীভাবে খাবো, কাঁচা মাছ কি আদৌ খাওয়া যায় কিনা, এটা সেটা অনেক কিছু নানান প্রশ্ন ছিল মনে। তো সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হাজব্যান্ড আজকে নিয়ে গেল সুশির রেস্টুরেন্টে। যদিও হাজব্যান্ড অনেক দিন ধরেই বলছিল যে চলো যাই, খেয়ে দেখো, ট্রাই করে দেখো একবার যে জিনিসটা কেমন, বা কাঁচা মাছ কাঁচা মাছ বলো কিন্তু আদৌ কি কাঁচা মাছের কোনো ফ্লেভার পাওয়া যায় কিনা একবার হলেও ট্রাই করে দেখা উচিত। হাজব্যান্ড যেহেতু এত করে বলেছে তাই কথা তো আর ফালানো যায় না, তাই হাজব্যান্ডের কথাতেই চলে গিয়েছিলাম সুশির এই রেস্টুরেন্টেতে। তো এই রেস্টুরেন্টে যে যাওয়ার পরে আমি ভাই কি বলবো, সুশির তো বিগ ফ্যান হয়ে গিয়েছি সত্যি। দূর থেকে আমরা অনেক সময় কত জিনিসের জাজ করি, আমরা জাজমেন্টের জন্য কিন্তু নাম্বার ওয়ান, সেটা কিন্তু বলতে হবে। তো কাছ থেকে যাওয়ার পরে যখন আপনি কোনো জিনিস দেখবেন বা অনুভব করেন করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে না, সবকিছু দূর থেকেই সুন্দর না, কাছে যাওয়ার পরও কিছু কিছু জিনিস অনেক বেশি মসৃণ হয়, অনেক বেশি সুন্দর হয়। স্যালমন ফিশ থেকে শুরু করে প্রায় আট থেকে দশ রকমের সুশি আমরা ট্রাই করেছিলাম ওই দিন। তো যেহেতু সুশিতে কোনো ধরনের কোনো মশলা ইউজ করা হয় না, তার জন্য কিন্তু আপনি এক্সট্রা করে চাইলে সয়া সস কিংবা ওয়াসাবি কিংবা লবণ নিতে পারেন, যেটা কিনা সুশিতে খাওয়ার ক্ষেত্রে কাজে লাগে। ছোট ছোট এই প্যাকেটগুলো কিন্তু সুশির সাথে খাওয়ার জন্য দিয়ে থাকে। তো এগুলোর ভিতরে থাকে ওয়াসাবি, তারপর লবণ, আর ওসাবিটা হলো জাপানিজ একটা মশলা যেটা কিনা সুশির সাথে খুব ভালো যায়। তো আমি এখানে একটা ওসাবির প্যাকেট নিলাম, আর ওসাবিটার আমি এখন সাসিমির উপরে দিব। আর সাসিমিটা হচ্ছে কিন্তু টুনা মাছের পেস্ট ছিল, যেটাকে কিনা সাসিমি বলে। তো আমি এখানে বেশি করে ওসাবি নিয়ে নিচ্ছিলাম বাইক দেওয়ার জন্য। আর হাজব্যান্ড বলছিল যে তুমি পারবে কিনা, তো আমি বলছি যে না আমি পারবো, আমাকে পারতেই হবে। তো সত্যি ওসাবির বাইক দেওয়ার পরে আমার রিয়াকশনটা কেমন ছিল আপনারাই দেখেন। ওসাবি দিয়ে বাইক দেওয়ার সাথে সাথে আমি প্রায় পুরো তিরিশ সেকেন্ডের মতো স্তব্ধ হয়ে গিয়েছিলাম, কেননা ওসাবিটা প্রচুর পরিমাণে ঝাঁঝালো থাকে। আর এখানে কিন্তু আপনি খাওয়ার সাথে সাথে আপনি ক্লিন করার ব্যবস্থাও আছে, যে আপনি ক্লিন করে ফেলতে পারবেন। শুধু যে কাঁচা মাছ ছিল তা না, আমরা এখানে ফ্রাই করা স্কুইড ফিশও ট্রাই করলাম। আর তার সাথে বাচ্চাদের এটা খুব বিশেষ করে পছন্দ এই ডিমের এই সুশিটা। এটা আমি চামচ দিয়ে ট্রাই করছিলাম। সব সুশি আমি এখানে চামচ দিয়ে খেয়েছি, কেননা আমি এখনও চপস্টিক ধরতে পারি না। তো কার কার আছে আমার মতো যে এখনও চপস্টিক ধরতে পারে না, কমেন্টে কিন্তু আমাকে জানাবেন। তো এখানে বাচ্চারা খাওয়ার সাথে সাথেই ক্লিন করে ফেলছে, সুন্দর একটা ক্লিন করার ব্যবস্থা ছিল। তারপরে আমরা ট্রাই করলাম এই চিংড়ি মাছের এই সুশিটা, এই সুশিটাও অনেক মজা ছিল। তারপরে ট্রাই করলাম অ্যাভোকাডোর এই সুশিটা, এটা ছিল চিংড়ি মাছের উপরে অ্যাভোকাডো, তার উপরে ছিল মূলার কিছু কুচি। তো এটা অনেক বড় একটা ওসাবি দিয়ে বাইক নিয়েছিলাম, সত্যি অসাধারণ ছিল। তো তার সাথে ছিল এখানে মিষ্টি আদা, যেটা ভিনেগারে ভিজানো। এটা আমি একটু ডিফারেন্টভাবে ট্রাই করার চেষ্টা করছিলাম, দেখি যে কেমন লাগে। আর এটা ছিল একটা জাপানিজ স্যুপ, মিসোশিরু যেটাকে বলে। তো আমি এখানে সে আদা কুচিটা দিয়ে ট্রাই করতেছিলাম যে এটা কেমন লাগে ডিফারেন্টভাবে। সত্যি সব কিছু মিলিয়ে খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করেছি। কার কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।